আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমরা এইচপি ব্র্যান্ডের মোটামুটি প্রিমিয়াম এবং এক্সপেন্সিভ টাইপ ল্যাপটপ নিয়ে কথা বলবো। যারা আসলে ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের কাজকর্ম করার জন্য স্টুডিও টাইপের ল্যাপটপ খুঁজছেন, আজকের ভিডিওটা মূলত তাদের জন্য। তো আমাদের এখানে দুইটা ল্যাপটপ আছে, zbook studio g5 এবং zbook studio G7। তো একটা ল্যাপটপের ডিটেলস আমরা আজকের ভিডিওতে আলোচনা করব। তো কারো যদি স্টুডিও টাইপের ল্যাপটপের প্রয়োজন হয়, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে স্টুডিও G5। আমরা সর্বপ্রথম ল্যাপটপের লুকসটা দেখিয়ে দিচ্ছি যে কিরকম লুকসে বা কিরকম কন্ডিশনে আছে। যদিও এগুলো used laptop, তো তারপরও দেখা যায় যে used laptop হলেও যদি একটু ফ্রেশ কন্ডিশনের হয়, দেখা যায় 100% অথেন্টিক হয়, তাহলে ধরা যায় ল্যাপটপগুলো ইউজ কেনার পরেও মোটামুটি লং টাইম চালানো যাবে। মেনশন করা আছে মোবাইল ওয়ার্ক স্টেশন। তো আসুন আমরা এই ল্যাপটপের বেসিক কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করি। সর্বপ্রথম ল্যাপটপের লুকসটা দেখতে কিন্তু সুন্দর, অবশ্য ক্যারি করার জন্য অতটা কমফোর্টেবল হবে না, তবে ডেস্কের উপরে হাই প্রফেশনালগতভাবে কাজ করার জন্য খুবই কমফোর্টেবল হবে। তো সর্বপ্রথম আমরা মডেলটা দেখিয়ে দিচ্ছি। মেনশন করা আছে zbook studio g5 এবং কনফিগারেশন আমরা ওয়ান বাই ওয়ান দেখে নিচ্ছি। এটার কনফিগারেশন হিসেবে আছে যেটা Core i7 9 generation processor, যেটার প্রসেসরের মডেল হচ্ছে 9850H, এটা এইচ ক্যাটাগরির প্রসেসর। আর এর বেসিক স্পিড 2.60 গিগাহার্টজ থেকে টার্বো বুস্ট টেকনোলজিটা আমরা একটু দেখে নেই। টার্বো বুস্ট টেকনোলজি পাচ্ছেন আপনারা 4.60 গিগাহার্টজ পর্যন্ত। 6 কোর 12 থ্রেড এই প্রসেসরের টোটাল আপনারা 13 এমবি ক্যাশ মেমোরি পাবেন। র্যাম হিসেবে পাবেন 32 জিবি র্যাম এবং এসএসডি হিসেবে পাবেন 512 GB M.2 NVMe Gen 3 SSD। WiFi পাচ্ছেন 160 মেগাহার্টজ। গ্রাফিক্স হিসেবে ইন্টেলের UHD 630 graphics এবং নেক্সটে যে গ্রাফিক্সটা পাবেন এনভিডিয়া কোয়াড্রো P1000 graphics. এই P1000 গ্রাফিক্সটা হচ্ছে 4 জিবি ক্যাপাসিটির, যেই গ্রাফিক্সটা দিয়ে আপনারা মোটামুটি ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের কাজকর্ম যেমন অটোক্যাড, ম্যাক্স, 2D 3D টাইপের মডেলিং, রেন্ডারিং, তো এই জাতীয় কাজ আপনারা স্মুথলি করতে পারবেন। ডিসপ্লে হিসেবে আছে 15.6 inch full HD IPS matte display। Front সাইডে প্রাইভেসি ওয়েব ক্যামেরার পাশাপাশি আপনারা ফেস আইডি ক্যামেরা পেয়ে যাচ্ছেন। ব্যাং অ্যান্ড অলুফসেনের প্রিমিয়াম কোয়ালিটির সাউন্ড সিস্টেম। আর এই হচ্ছে ল্যাপটপের বিল্ড কোয়ালিটি। টোটাল ল্যাপটপটা হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা, যেটা দেখতে খুবই স্ট্রং, শক্তপোক্ত টাইপের ল্যাপটপ। কেউ যদি চান যে 365 দিন ল্যাপটপটা অন রেখে আপনারা ইউজ করবেন, তাতেও কিন্তু এই ল্যাপটপের কোনো প্রবলেম হবে না। Fingerprint sensor, 70% coverage, backlit keyboard, clickless trackpad, Bang and অলুফসেনের sound system. Front সাইডে হচ্ছে আপনারা পাচ্ছেন পাওয়ার বাটন। এই ল্যাপটপে কিন্তু আপনারা মাল্টি মনিটর ইউজ করতে পারবেন, যেটা দিয়ে অফিসিয়ালি তিনটা মাল্টি মনিটর ইউজ করতে পারবেন, 1, 2, 3। এখান থেকে দুইটা টাইপ সি থান্ডারবোল্ট পোর্টের মাধ্যমে দুইটা, এখানে একটা, টোটাল তিনটা মনিটর ইউজ করতে পারবেন। এখানে পাওয়ার বাটন এবং এখানে কিন্তু মেমোরি কার্ডের স্লট দেওয়া আছে। কিন্তু যারা স্টুডিও টাইপের কাজকর্ম করেন তাদের জন্য কিন্তু মেমোরি কার্ডের এক্সেসের প্রয়োজন হয়, তো এই জন্য মেমোরি কার্ডের স্লট দেওয়া আছে, হেডফোন জ্যাক এবং এখানে গরম বাতাসটা বের করার জন্য এয়ার ভেন্টিলেটর।
অপোজিট পাশে হচ্ছে দুইটা ইউএসবি পোর্ট, যেগুলো হচ্ছে জেন 3, এবং এর পাশাপাশি আরো একটা এয়ার ভেন্টিলেটর আছে। এখানে দুইটা, একটা সিপিইউ একটা জিপিইউর জন্য দুইটাই পাচ্ছেন আপনারা এয়ার ভেন্টিলেটর পোর্ট। তো ল্যাপটপটা এই হচ্ছে স্মুথলি ক্যারি করার জন্য অতটা কমফোর্টেবল হবে না, যেটা আগেই বলেছি। যারা একটু মিনিমাম বাজেটে প্রিমিয়াম সেগমেন্টের অথবা স্টুডিও টাইপের ল্যাপটপ চান, তারা চাইলে এটা দেখতে পারেন। দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 75,500 টাকা। প্রিভিয়াস প্রাইস ছিল, বর্তমানে 2000 টাকা ডিসকাউন্ট দিয়ে 73,500 টাকা হলে কালেক্ট করতে পারবেন। তার পাশাপাশি গিফট আইটেম হিসেবে পাবেন RGB keyboard, RGB mouse, mouse pad এবং অপোজিট পাশে আপনারা ল্যাপটপটা ক্যারি করার জন্য একটা ব্যাগ পেয়ে যাবেন। আর কেউ যদি zbook studio G7 purchase করতে চান, 32 GB, 1 TB, 4 GB dedicated graphics, narrow bezel সহকারে, সেটাও আমাদের স্টকে আছে। শপ ভিজিট করে এবং কুরিয়ারের মাধ্যমে দুইভাবেই চাইলে পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।